নম শান্তায় সর্বরোভ নিবারিণে আয়ুর আরোগ্য ঐশ্বর্য দেহি দেব জগৎপথে জয় সূর্যদেবের জয় নমস্কার বন্ধুগণ আজ পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ এবং আজকের বাংলা তারিখ হচ্ছে এগারোই বৈশাখ চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শুক্রবার কালপুরুষের রাশিচক্রের পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল রবি আজকের দিনটি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুগণ অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী একটি আলোচনা আজকের এই ভিডিওটির মাধ্যমে করতে চলেছি আমাদের সঙ্গে থেকে সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকখানি সমৃদ্ধ লাভ এবং গঠনকারী করে চলতে পারবেন সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় শ্রী সূর্যদেবের জয় অবশ্যই লিখে যাবেন মহাদেব এবং সূর্যদেবের কৃপায় আজকের দিনটি আপনাদের অনেকটাই সুপরিগঠিতভাবে অতিবাহিত হবে ভিডিওটি আপন জনদের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট যুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই আজকে জেনে নেব আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণ পক্ষের দ্বাদশী তিথি আজকের নক্ষত্র পূর্ব ভাদ্রপদ আজকের করণ হচ্ছে তৈতিল করণ এবং আগামী সময়কালে গড় করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে ইন্দ্রযোগ এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনার সম্বন্ধে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে সকাল পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট পনেরো সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি কাল হচ্ছে সন্ধ্যা ছটা বেজে বাহান্ন মিনিট এবং উনত্রিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মিন রাশি অর্থাৎ মিন রাশিতে চন্দ্র অবস্থান করবে দয় সময়সূচি হচ্ছে রাত্রি দুটো বেজে ছাব্বিশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রহাস্তের সময়সূচি হচ্ছে বিকেল চারটা বেজে পনেরো মিনিটে এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুঃ মুহূর্ত তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল আটটা বেজে তেইশ মিনিট তিরিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে পনেরো মিনিট পঞ্চান্ন সেকেন্ড অবধি তো আজকের এই দুঃসময়টিকে উপেক্ষা করে আপনারা সচরাচর প্রত্যেকটা দিক থেকে সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে চলবেন আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে তিপান্ন মিনিট দশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং চৌত্রিশ সেকেন্ড অব্দি তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান এবং ভীষণই কার্যকরী সেহেতু চলুন অতি বিলম্ব না করে মূল আলোচনায় পৌঁছানো যাক ওম নমা শিবায় এবারে আমরা জেনে নেব রাশিচক্রের পঞ্চমতম রাশি তথা সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন কাটতে চলেছে তো প্রথমেই বলে রাখি আপনাদের অর্থাৎ সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি যদি কেমনভাবে ভাবে কাটবে সেটি যদি বলা হয়ে গিয়ে থাকে তাহলে আজকের দিনে বিশেষত সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের পারিবারিক জীবন এবং প্রেম সম্পর্ক অত্যন্ত মধুময়ভাবে কাটতে চলেছে পারিবারিক যে কোনো সমস্যাগুলি থেকে থাকলে আপনাদের পারিবারিক জীবনে তথা প্রেম সম্পর্কে জীবনে বৈবাহিত জীবনে যদি কোনো প্রবলেম থেকে থাকে আগের থেকে সেগুলি কিন্তু মিটে যেতে চলেছে এবং আজকের দিনে কিন্তু প্রেম সম্পর্ক অত্যন্ত মধুময়ভাবে কাটতে চলেছে পারিবারিক জীবনে বেশ কয়েকদিন ধরে যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু আজকে সন্ধ্যার আগেই মিটে যেতে চলেছে ভাই বোনদের মধ্যে যে সমস্যাগুলি চলছিল সেগুলো কিন্তু দূর হবে শিক্ষা সংক্রান্ত বিষয়ে ভাই বোনেরা সহযোগিতা করবে পরিবারে নতুন সদস্য আসা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা বৃদ্ধি পাবে তথা স্বামী স্ত্রীকে একে অপরের পাশে থাকার কারণে নিজেদের সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে মিটিয়ে নিতেও কিন্তু সক্ষম হবেন এছাড়া কর্মক্ষেত্রে কিন্তু বিশেষত আপনাদের বাড়ির বাইরের পরিবেশে যে সমস্যাগুলি চলছিল প্রতিনিয়ত আপনাদেরকে নিয়ে বিশেষত সেই সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রাখার ফলে এবং নিজেদের মধ্যে সম্পর্ক থাকার ফলে মিটিয়ে উঠতে পারবেন পরিবারে কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে কিন্তু আজকে আলোচনা বৃদ্ধি পাতে পেতে পারে বিশেষভাবে এমনকি কিছু পূজার্চনা হওয়ার কিন্তু বিশেষ যোগ দেখা যাচ্ছে যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত আছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে বিবাহিত জীবনের জন্য আপনাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে বিবাহের জন্য যদি কর্মজীবনের কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা যারা চাকরিজীবী মানুষজন রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত সুলভ অথবা অত্যন্ত মধুময়ভাবে ভালোভাবে কাটতে চলেছে আজকের দিনে যারা ব্যবসায়িক মানুষজন রয়েছেন আপনাদের ব্যবসা বাণিজ্য মধ্যমভাবে থাকবে নিজেদের পরিশ্রমের তুলনায় আপনারা ভালো ফলাফল লাভ করে উঠতে পারবেন আজকের দিনে যারা দীর্ঘ সময় ধরে কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের সময়টা ভালোভাবে কাটতে চলেছে কিছু ক্ষেত্রে প্রিয় কর্মচারীরা সহকর্মীরা আপনাকে ভুল বুঝতে পারে বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে আজকের দিনে তবে বিশেষভাবে একটু সাবধানতা পর করে একটু আজকের দিনে যতটা চলবেন ততই কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকের দিনে মঙ্গল হবে তবে বন্ধুগণ অবশেষে কিন্তু আপনি সঠ পথে অগ্রগতি করলে নিজের কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি যদি জয়ী হতে চান সেক্ষেত্রে ভালো সুযোগ আপনাদের জন্য আজকে রয়েছে সময়ের সময়ের মধ্যে মধ্যে কাজগুলি বিশেষ করে করে প্রত্যেকটি কাজ সুসম্পন্ন তুলতে পারবেন এবং যেই সকল কাজে আপনারা সঠিক ফল পাচ্ছিলেন না তবে আজকে বিশেষত আপনাদের যারা কৃষিজীবী মানুষজন রয়েছেন তথা আপনারা যারা সঙ্গীত শিল্প অভিনয় জগৎ এই সকল লাইনে যারা যারা রয়েছেন এই সকল জায়গায় কিন্তু সময়টা অত্যন্ত ভালোভাবে কাটতে চলেছে তথা আজকে যারা বিচারবের বিচারক অথবা আইনিজীবী যেনারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টা মধ্যমভাবে ভাবে কাটতে চলেছে শিক্ষকতা লাইনেও কিন্তু ভালোভাবে চলেছে পূর্বে করে বসা কোনো কাজের কারণে আজকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সময় অর্থাৎ আপনারা বেলা এগারোটার থেকে বেলা একটা অবধি কিন্তু আপনাদের মনের মধ্যে কিছু অনুতাপ বোধ কাজ করবে পূর্বে করে বসা কোনো কাজের কারণে তথা লক্ষ্য করা যাচ্ছে আপনাদের কিন্তু সন্ধ্যার দিকে আপনাদের পারিবারিক কোনো বিশিষ্ট ব্যক্তিবর্গদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে বয়স্ক ব্যক্তিবর্গদের ক্ষেত্রে শারীরিক অসুস্থতার নানাবিধ যোগ লক্ষ্য করা যাচ্ছে সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে আজকের দিনে আপনাদের চলবে বিশেষ করে আপনাদের বাড়ির বয়স্ক গুরুজনদের একটু চোখে চোখে রাখবেন এবং তাদের আগে থেকে একটু ওষুধপত্র এনে রাখবেন যাতে করে পরবর্তীকালে রকম কোনো বিপদের সম্মুখীন আপনারা না হন লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে যারা শিক্ষার্থীরা রয়েছেন আপনারা কিন্তু আজকের দিনে বিশেষভাবে লাভ করে উঠতে পারবেন এবং বিশেষত আপনারা প্রত্যেকটি ক্ষেত্র থেকে আপনারা কিন্তু বিশেষ সেই সকল জায়গা থেকে বিশেষভাবে এগিয়ে যেতেও কিন্তু সক্ষম হবেন খেলাধুলার জায়গাটা কিন্তু আজকেরটা আজকের দিনটা অনেকটাই নির্মমভাবে কাটতে চলেছে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষত আজকের দিনে কোনো রকম এমন কিছু কাজের কারণে আপনারা কিন্তু সুনাম বৃদ্ধি পেতে চলেছে আপনাদের বিশেষ করে বন্ধু মহল তথা সামাজিক স্বীকৃতি কিন্তু আজকের দিনে আপনারা লাভ করতে চলেছেন এবার আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষত আজকের দিনে কিন্তু কোনো কিছু কারণ নিয়ে আপনারা কিন্তু অতিরিক্ত একটু কোনো কিছু বিষয় নিয়ে ভাবনা চিন্তায় মগ্ন হতে পারেন বিকেলের দিকে সেক্ষেত্রে অবশ্যই কোনো রকম কোনো চিন্তা নিয়ে রাস্তাঘাটে চলাফেলার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানতা পরোক্ষ করে চলতে হবে কোনো রকম কোনো চিন্তা ভাবনা মনে নিয়ে রাস্তাঘাটে চলাফেরা করলে পরে বিপদ বাড়তে পারে আজকের দিনে এবং লক্ষ্য করা যাচ্ছে বিশেষত আজকের দিনে কোনো রকম কোনো বিশেষ করে শুভ কাজ করার ক্ষেত্রে আজকের দিনে বিশেষত আপনারা একটু চেষ্টা করবেন দুপুরের সময়টাকে উপেক্ষা করে যেতে এই দুপুরের সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে অর্থাৎ সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে শুভ দিক হচ্ছে পূর্ব এবং উত্তর শুভ সংখ্যা হচ্ছে পনেরো তথা সতেরো শুভ রং হচ্ছে লাল এবং কমলা শুভরত্ন হচ্ছে সাদা প্রবাল এবং পোখরাজ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অভিজিৎ বেজে আটচল্লিশ মিনিট তথা সাতচল্লিশ সেকেন্ড অব্দি আপনাদের ক্ষেত্রে আজকের দিনে অশুভ সময় বা অশুভ মুহূর্তটি হচ্ছে বিকেল তিনটা বেজে আটচল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তথা আটত্রিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা আপনারা একটু চেষ্টা করবেন এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো কাজ করতে যাবেন না নচেত কিন্তু প্রত্যেকটা কাজে বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন এবং প্রত্যেকটা কাজে কিন্তু অসফলতা প্রাপ্তি ঘটিয়ে চলবেন সেক্ষেত্রে আপনারা এই শুভ সময়টিকে উপেক্ষা করে আপনারা যে কোনো শুভ কাজ তথা দৈনন্দিন জীবনের প্রত্যেকটি সমূহ কাজগুলি কিন্তু সেরে উঠতে পারবেন খুব সুক্ষময়ভাবে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব মনোময় তথা মধুময় ভাবে কাটুক ওম নানা শিবায়